প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ekhanei lekhapora ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমরা HSC অর্থনীতির খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে বা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এটি কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায় থেকে যদি দুই তিনটি প্রশ্ন আসে তার মধ্যে এটি কিন্তু একটি, এটি কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং HSC পরীক্ষায় এই অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ তালিকায় কিন্তু এই প্রশ্নটি থাকে। তোমরা দেখে থাকবে বিগত সালে আসা যত প্রশ্ন আছে সেই প্রশ্নের মধ্যে কিন্তু এরকম দুটি সমীকরণ দেওয়া থাকে এবং সমীকরণ থেকে গ নাম্বার প্রশ্ন বলা হয় ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। তো আমরা কিন্তু ভারসাম্য দাম এবং পরিমাণ খুব সহজেই সিম্পল একটা অঙ্কের মাধ্যমে, যেটা আমরা ক্লাস 8, 9, 10-এ বীজগণিতে করেছি, সেরকমই একটি অঙ্কের মাধ্যমে কিন্তু আমরা এটির সমাধান করতে পারি খুবই অল্প সময়, এবং অঙ্কটি যদি সঠিক হয় তাহলে কিন্তু এখানে ফুল নাম্বার পাওয়া সম্ভব। তো চলো আমরা ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করি। এরপরে আমরা ঘ নাম্বারে কী ধরনের প্রশ্ন আসে সেটি নিয়ে আলোচনা করব। তো গ নাম্বারে যদি আমরা উত্তরে লিখি যে শুরুতে লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে দিয়ে এই সমীকরণ দুটি আমরা দিব। আমি আর নতুন করে আর এই সমীকরণ দুটি তুলছি না। আমরা লিখব আমরা জানি, আচ্ছা দেওয়া আছে আমি লিখি, লিখলে তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। লিখব, আমি যে অঙ্কটি ফুলি করে দিচ্ছি, দেওয়া আছে QD equal to 40 minus 5P R QS সমান সমান -10 প্লাস 5P। এই সমীকরণ দুটি আমরা তুলব। তোলার পরে আমরা লিখব যে আমরা জানি, আমরা কি জানি কখন, যেহেতু এখানে আমার প্রশ্ন কি বলছে, প্রশ্ন বলছে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। আমরা জানি ভারসাম্য অবস্থা, ভারসাম্য অবস্থা কখন অর্জিত হয় বলতে পারো কেউ? ভারসাম্য অবস্থা তৈরি হয় তখনই যখন চাহিদা এবং যোগান সমান হয়। তো দেখো এই সমীকরণের মধ্যে QD, D মানে হচ্ছে ডিমান্ড, কোয়ান্টিটি অফ ডিমান্ড, এটা হচ্ছে QS quantity of supply, অর্থাৎ চাহিদা এবং যোগান সমীকরণ দেওয়া আছে। এই চাহিদা সমীকরণ আর যোগান সমীকরণ যখন পরস্পর সমান হবে তখনই কিন্তু ভারসাম্য অবস্থা তৈরি হবে। তাহলে কি জানি আমরা জানি সমান সমান ভারসাম্য অবস্থা হচ্ছে QD equal to QS। বুঝতে পারছে? এটা আমাদের একটা সূত্রের মতো, কি অর্থাৎ চাহিদা এবং যোগান সমান হলেই ভারসাম্য অবস্থা তৈরি হয়। এরপর আমরা লিখব বা, এখন QD এর মান তো এখানে দেওয়া আছে কত, 40 মাইনাস 5P, লিখব 40 মাইনাস 5P equal to QS এর মান এখানে দেওয়া আছে -10 প্লাস 5P, -10 plus 5P দেওয়া রয়েছে।
এরপর লিখবো বা, এরপর আমরা কিসের মান বের করব? আমাকে কিন্তু প্রশ্ন বলা হয়েছে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে। তো যেহেতু দাম, দাম মানে কি পি এর মান, প্রাইস, তো আমরা পি এর মানটা এখান থেকে বের করব। তো এখানে শুধু পি এর মানটা যেহেতু বের করব, আমরা বীজগণিতের নিয়ম অনুযায়ী পিগুলোকে এই পাশে রাখবো, সংখ্যাগুলোকে ওই পাশে নিব। তো এখানে কি থাকছে? থাকছে -5p, এই +5pটাকে এখানে নিয়ে আসবো -5p, যেহেতু এই পাশে প্লাস, এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। ইকুয়াল টু এখানে আছে কি -10, আর এই যে +40 আছে যেটা 40টাকে এই পাশে নিয়ে আসলে হয়ে যাবে কি -40। বুঝাইতে পারছি? এই লাইনটা বুঝতে পারলে কিন্তু অঙ্কটা একদম সহজ, বীজগণিতের বেসিক নিয়মের মতন। অর্থাৎ আমরা পি এর মান যেহেতু বের করব, পি সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে ডান পাশে নিয়ে যাব। এখন আমরা দেখি -5p আর -5p যদি আমরা যোগ করি, -5 আর -5 তাহলে হবে -10, -10p equal to -10 R -40 হবে -50। বুঝা গেছে? এটা তো তোমরা জানোই। তারপর লিখবো বা, আমরা যেহেতু শুধু পি এর মান বের করবো, পি এর সাথে 10 গুণ অবস্থায় রয়েছে -10, এই -10টাকে ওই পাশে নিলে হয়ে যাবে কি ভাগ। তাহলে লিখবো পি ইকুয়াল টু -50 আর নিচে হচ্ছে -10। তারপর লিখবো বা পি ইকুয়াল টু, এখানে মাইনাসে মাইনাসে কাটা যাবে, আর 10 দিয়ে 50কে কাটলে হবে 5, তাহলে পি ইকুয়াল টু কত? 5। তাহলে আমরা কিন্তু প্রশ্ন উত্তর পেয়ে গেছি। অর্থাৎ বলছি কি ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা ভারসাম্য দাম পেয়ে গেছি। ম্যাক্সিমাম প্রশ্নের ক্ষেত্রে শুধু ভারসাম্য দাম নির্ণয় করতে বলে, আবার কখনো কখনো দামের সাথে পরিমাণও নির্ণয় করতে বলে। ঠিক আছে? তো আমরা তো দাম নির্ণয় তো আমরা শিখে গেলাম। তাহলে আমরা এখানে লিখব যে সুতরাং ভারসাম্য দাম ইকুয়াল টু 5। বোঝা গেছে? আমরা কিন্তু ভারসাম্য দাম, এখন আমরা বের করব ভারসাম্য পরিমাণ। তো আমরা ভারসাম্য পরিমাণটা আমি এই তোমরা এই পৃষ্ঠা পরেই ভারসাম্য পরিমাণটা আমরা এখন নির্ণয় করব। তো তোমরা দেখো ভারসাম্য পরিমাণ কোনটা, যেই পরিমাণে দাম, যেই পরিমাণে চাহিদা এবং যোগান দুইটাই সমান। ঠিক আছে? এই পি এর বদলে আমি যে এখানে দুটো সমীকরণ আছে, এই যে এটা তো পরিমাণ, তাই তো, quantity of demand, quantity of supply, আমি এইখানের মধ্যে যে পি এর মানটা বসালে কিন্তু আমি ভারসাম্য পরিমাণটা পেয়ে যাব। ভারসাম্য দামটা যদি আমি পরিমাণে বসাই তাহলে কিন্তু পেয়ে যাব, বুঝতে পারছো? তাহলে আমি একবার কিউডির মধ্যে এই চাহিদা সমীকরণের মধ্যে আমি একবার পি এর মানটা বসাবো, আবার কিউএস এর মধ্যে পি এর মানটা বসাবো। তুমি কিন্তু এখানে দেখলেই মোটামুটি বুঝতে পারো আমার দাম কত বেড়েছে, ভারসাম্য দাম 5, তাহলে কত হচ্ছে 5 5 25, 40 থেকে 25 চলে গেলে কত থাকে, 40 থেকে 25 চলে গেলে থাকে 15। আবার কিউএস এর ক্ষেত্রে দেখো পি এর মান যদি হয় 5, 5 5 25, 25 থেকে 10 মাইনাস তাহলে কি 15, তার মানে কিউডিও 15, কিউএসও 15, অর্থাৎ চাহিদা এবং যোগান কিন্তু সমান, আমার ভারসাম্যের অবস্থা তো সমান হয়েছে না, পি এর মান 5 বসাইলে, তার মানে হচ্ছে আমার 15 হচ্ছে ভারসাম্য পরিমাণ। তো এই জিনিসটা আমরা অঙ্কে কীভাবে করব, তো লিখব, তো এখানে আমরা লিখব যে চাহিদা সমীকরণ, চাহিদা সমীকরণ কত দেওয়া ছিল? চাহিদা সমীকরণ ছিল আমার QD equal to 40 minus 5P। তাহলে এখানে আমি পি এর মানটা বসাই দিব, তাহলে 40 মাইনাস 5 ইন্টু ভারসাম্য দাম যেহেতু আমার 5 বেড়েছে, তো পি এর জায়গায় 5 বসাই দিলাম। তাহলে আমার কত হলো? 40 থেকে 5 5 25 চলে গেলে থাকলো কত? 15 একক। ঠিক আছে। আবার সেমভাবে আমার যোগান সমীকরণ আমি এটা পাশে করছি যেহেতু বোঝার সুবিধার্থে, তোমরা এটা পরীক্ষার খাতা যখন লিখবে এই চাহিদা সমীকরণের নিচে যোগান সমীকরণ দিয়ে দিবে, যোগান সমীকরণ। তো যোগান সমীকরণটা আমার কি ছিল? QS equal to -10 plus 5P। তো সমান সমান -10 প্লাস 5 ইন্টু 5, তো 5 5 25, 25 থেকে 10 চলে গেলে থাকছে কত? 15। 15। তাহলে এখন দেখো আমার কিউডিও 15 আর কিউএসও 15 একক। তাহলে সুতরাং ভারসাম্য পরিমাণ 15 একক। তাহলে আমরা কিন্তু ভারসাম্য দাম 5 টাকা আর হচ্ছে ভারসাম্য পরিমাণ 15 একক, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। বুঝতে পারছো? এই হলো ভারসাম্য দাম আর এই হচ্ছে আমার ভারসাম্য পরিমাণ। তাহলে আমরা খুব সহজেই কিন্তু এই যে দেখো যে যদি এরকম প্রশ্ন আসে যে দুইটা সমীকরণ দেওয়া আছে, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো, তাহলে কিন্তু আমরা এরকম সিম্পল একটা অঙ্কের মাধ্যমে কিন্তু আমরা ভারসাম্য দাম এবং পরিমাণ এটা কিন্তু আমরা নির্ণয় করে ফেলতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পারছো সবাই। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।